অনেক উৎসবমুখর এবং কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই শেষ হলো নারায়ণগঞ্জ জেলা নাট্যকর্মী জোটের সাধারণ নির্বাচন ২০২৪-২০২৬। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ৭ জন। বাকি পদের জন্য হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে প্রার্থীদের মাঝে। এতে মাসুমুল হক সোহেল সভাপতি ও কবির প্রধান সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। Desk report, M news BD, Narayanganj, Shilpakala academy, Narayanganj.
কেমন আছেন ভিউয়ার্স? আমি ভালো আছি।
ভিডিও করছিলেন
শিল্পকলা একাডেমিতে নির্বাচন চলছে তো।
খাবার থাকলে লইয়া পড়াটা ভালো হইতো। ওইটা যেমন শেষ তানজুম।
ছবি ডাউন হইল, খাওয়ানোর ছবি ডাউন হইল। লগে আছে মালিক,
মালিক না মালিক,
মালিক।
এবং তারা যেন অতি সত্বর এসে তাদের ভোট প্রদান করে। ভোটারদের
বলেন
ভাই, আজকে এই ভোটের ব্যাপারে কিছু বলেন আপনি।
সুন্দর মুখরিতভাবে আজকে সুন্দর মতন ভোট হয়েছে। বিভিন্ন গোষ্ঠী সমাজের মান্যগণ্য ব্যক্তিরা উপস্থিত ছিল এবং বিভিন্ন গোষ্ঠীর মহোদয়রা উপস্থিত ছিল। মুখরিতভাবে ভোট হয়েছে। সামনের দিকে এগিয়ে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, দলাদল কোনো ভেদাভেদ নাই, সবাই একসাথে আছি, আমরা একসাথেই থাকবো।
ধন্যবাদ দেলু ভাই। আর শুনছিলাম আমরা প্রবীণ নাট্য ব্যক্তিত্ব, নাট্য পরিচালক, চলচ্চিত্রকার আমার দেলু ভাইয়ের কথা শুনছিলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনি আমার জন্য যেটা আমি
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো প্রবীণ নাট্য ব্যক্তিত্ব জাহানারা জানু। আপা, আজকে নির্বাচন সম্বন্ধে কিছু বলেন।
আজকের নির্বাচন এত সুন্দর সাবলীল হয়েছে, শৃঙ্খলাবদ্ধভাবে, যে সবাই ভালোভাবে ভোট দিয়েছে। আমিও ভোট দিয়েছি, আমি একজন ভোটার এবং জাজও। একটা সুধা যে নাট্যকর্মী আছে, নাট্যগোষ্ঠী আছে, সেখানে আমি একজন জাজ এবং কর্মী। আমি ভোট দিয়েছি খুব সাবলীলভাবে, সুন্দরভাবে, এবং সবাই শৃঙ্খলাভাবেই দিয়েছে এবং আনন্দিত, আমি মুখরিত, আপ্লুত হয়ে গেছি যে এত শৃঙ্খলাভাবে কখনো ভোট দিতে পারি নাই, যার জন্য আমি খুব খুশি। আর বাংলাদেশ আলোকিত হোক এইভাবেই সবাই আমরা কাঁধে কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে যাতে আমরা সবগুলো কাজ করতে পারি, সবাই যাতে আমরা শান্তিতে ভালো আছি।
জি, অনেক অনেক ধন্যবাদ।
পৃথিবী আলোকিত হোক, বাংলাদেশ আলোকিত হোক।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
সকাল থেকে এই পর্যন্ত আপনারা যে সুন্দর পরিবেশ বজায় রেখেছেন, সুন্দর পরিবেশে ভোটাররা ভোট দিয়েছেন, আশা করি ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত আমরা সুন্দর পরিবেশ বজায় রেখে আমরা এই ভোট কেন্দ্র থেকে চলে যাব।
প্রিয় দর্শক, আমরা একজন প্রবীণ নাট্য ব্যক্তিত্বের সাথে কথা বলবো। আমাদের মামা, আজকে নির্বাচন সম্বন্ধে কিছু বলেন।
আসলে আজকে নির্বাচন সম্বন্ধে কিছু বলার নেই। আজকে যে উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, আমরা সবাই আনন্দিত। আশা করি ভোটাররা সুষ্ঠুভাবে নির্বাচন করবে এবং সুষ্ঠু মানুষকেই ভোট দিয়ে নির্বাচিত করবে। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন যার সাথে কথা বলবো সে একজন প্রায় 40-42 বছর যাবৎ সঙ্গে নাট্যশিল্পীদের সাথে জড়িত এবং চলচ্চিত্র সে অভিনয় করেছেন। আমাদের সে শাহ আলম। শাহ আলম, আপনি আজকে নির্বাচন সম্বন্ধে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভোটারগণ এবং সম্মানিত উপস্থিতি, নারায়ণগঞ্জ জেলা আমাদের এই নাট্যকর্মী জোটের দ্বিবার্ষিক নির্বাচন 24-26 আনন্দ গণপরিবেশে হচ্ছে। তো ভোটারের অনেক উপস্থিতি হচ্ছে। আমরা আশা করব এই নির্বাচনে এবং যোগ্য ব্যক্তিদের ভোটাররা নির্বাচিত করবেন এবং তারা নির্বাচিত হয়ে আমাদের শিল্পীদের কল্যাণে কাজ করবেন। আমরা এটা আশা করি। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
আমরা কথা শুনতেছি কথা শুনতেছি সাধারণ সম্পাদক প্রার্থী।
দৃষ্টি আকর্ষণ করছি, দলপতি পাঁচজন ভোট দেন নাই। যেই পাঁচজন দলপতি ভোট দেননি, দয়া করে এখনই ভোটগুলি প্রদান করবেন। পাঁচজন দলপতি এখনো ভোট দেন নাই, দয়া করে আপনারা পাঁচজন এসে ভোটটা প্রদান করুন। আর এছাড়া বাইরে যদি কোনো ভোটার এখনো ভোট না দিয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এসে ভোটটা প্রদান করুন। এখন বুথ সম্পূর্ণ খালি আছে, দয়া করে আপনারা ভিতরে চলে আসুন।
ওই রতন ভাই।